প্রিয় শিক্ষার্থী ভাই অবনিরাম আসসালাম আলাইকুম আরাহমতুল্লাহ আবার আজকে দ্বিতীয় পর্বে সবাইকে মোবারকবাদ নুরানী কায়দার দ্বিতীয় পর্বে আজকের হচ্ছে উল্টো পাল্টা অক্ষর এটা দ্বিতীয় পর্বের পরীক্ষা শুরু করছি বলো বিসমিল্লাহ rahmanirrahim rahim rahim zal zal ba ba lam lam ya ya ta ta alif alif ya ya, ya. ya. nun nun za za ha ha sa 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 Wow, Wow, Meme, Meme, To. To. Sod, Sod, Dal, Dal, Jim, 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 ba. Bah, Raw, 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 Seen, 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 Seen,

هم جا هم جا هم قف هم قف. جا قف. شين. شين، عين، هم شين هم عين هم ف ضاد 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 সিন কাফ জ আপনারা আলি বা পরে আবার ওই উল্টো পাল্টা গুলো পরবেন তাহলে ঠিক হয়ে যাবে অক্ষর চিনার জন্য এটা পল্লি পারফেক্ট এটা যদি আপনি পারেন ভালোভাবে তাহলে আপনি অক্ষর চিনে গিয়েছেন আর একবার পড়ি বলো জাল জাল বা বা লাম লাম ইয়া ইয়া Ta. ta alif alif ya ya nun za za ha ha sa sa wow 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 meem wow. wow. mim ta ta Sod. sad dal dal jim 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 bala, bala. jim jim ba ba را سین عین کف داد خا شین ها فا همزه همزه شین عین